হ্যালো এভরিওয়ান, আমি Sucharita, welcome back to my channel. আবারও একটা নতুন ভিডিওর সাথে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আমি আমার কথা মতো চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে সেকেন্ড পার্ট। আগের পার্ট তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমার ব্রাইডের হালদি লুক নিয়ে। তো এরপরে চলে এসেছি একদম ব্রাইডের লুক নিয়ে। তো চলো, সবার প্রথমেই চলে এসেছি একদম ব্রাইডের বাড়িতে। প্যান্ডেল থেকেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এরপরে চলে আসছি একদম ব্রাইডের যেখানে সাজানো হবে সেই রুমের মধ্যে। তো এখনও এসে দেখি ইতিমধ্যে ব্রাইড কিন্তু এখনও হালদি নিয়ে ব্যস্ত রয়েছে। তো আমি সেই সুযোগে কি করলাম যে কাজগুলো আমাদের থাকে, তো শাড়িটার আঁচলটা ঠিকভাবে করে নিচ্ছিলাম, মেকআপের সমস্ত জিনিস গুছিয়ে নিচ্ছিলাম, তার সঙ্গে ভিডিও শুরুতে রং ঢংও একটু করে নিচ্ছিলাম। আর এই লাল বেনারসিতে একটা আলাদাই, কি বলবো, সবাই জানো যে এটা আলাদাই একটা দুর্বলতা। তো আমিও একটু গায়ে নিয়ে দেখছিলাম, জাস্ট একটু রং ঢং করছিলাম। আর তার সাথে আমি পুরোটা একদম নিট অ্যান্ড ক্লিন করে রাখছিলাম, যাতে ব্রাইড আসার সাথে সাথেই কিন্তু আমি কাজটা স্টার্ট করে দিতে পারি।
আমি কাজগুলো গুছাচ্ছিলাম আর ঘড়ির দিকে বারবার তাকাচ্ছিলাম। আমি যখন এই বেনারসিটা পাট করছিলাম তখন কিন্তু 5টা বাজে। তো আমি কি করব, এই কাজগুলোই গুছাচ্ছিলাম, কিন্তু আস্তে আস্তে সময়ও কাটছিল। ব্রাইড কিন্তু প্রচণ্ড লেট ছিল। কি করব, নিজের উপরে রাগও ধরছিল, আবার ব্রাইডের উপরে রাগ ধরছিল যে এতবার বলা সত্ত্বেও কিন্তু ব্রাইড টাইম মতো বসতে পারেনি। কি আর করা যাবে, ব্রাইডের পক্ষেও সেটা সম্ভব নয়। অনেক রিচুয়ালস থাকে, অনেক নিয়ম কানুন সব কিছুই থাকে। তারপর এত কিছু রাগের মধ্যে যখন ব্রাইড এসে হেসে হেসে বলে সরি দিদি লেট হয়ে গেছে, তাহলে আর কি করা যায় বলো। তো এই দেখো, আমি কিন্তু এখানে আমার সমস্ত যে মেকআপের জিনিসগুলো সমস্ত কিছু গুছিয়ে একদম রেডি হয়ে বসে আছি। আর কি করব, ক্যামেরা নিয়ে দেখতেই পাচ্ছ তোমাদের সামনে একটু রং ঢং করছি। আর এই সময় কি হচ্ছিলো বলো তো, একটা গান বাজছিল আমারই নামের, তোমরা হয়তো সেটা ব্যাকগ্রাউন্ডে শুনতেই পাচ্ছ। আর চলে এসেছে আমার Bride.
তো এই দেখো চলে এসেছি আবার সেকেন্ড লুক নিয়ে, তোমাদেরকে বলেছিলাম। তো ব্রাইড অনেকটাই লেট করে ফেলেছে, এখন একদম 6টা। তোকে কাপড় পরিয়ে আর হেয়ারটা জাস্ট ক্রিম্পিং করেছি। তো ওর লুকটা কেমন চাই সেটা আজকে জেনে নেব ওর কাছ থেকেই। তো তোমার কেমন লুক চাই তুমি বলো।
আমার হালকা মেকআপের উপর একটা তোমার পছন্দ মতো একটা করে দিও।
আচ্ছা, আর এটা কেমন হবে, নিউড হবে না একটু গ্লিটারি হবে বলো?
তোমার পছন্দের যেটা ভালো লাগবে মুখের সাথে সেটাই করে দিও।
আচ্ছা, মোটামুটি সবটাই তোমাদেরকে গায়ে হলুদেও শেয়ার করেছিলাম যে আমার পছন্দেই হচ্ছে ওর পছন্দ, মোটামুটি আমার উপরেই 100% দিয়ে দিয়েছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো চলো দেখা যাক আজকে কতটা কি তোমাকে স্যাটিসফাইড করতে পারি। তো চলো শুরু করা যাক আজকের মেকআপ লুকটা।
হুম।
তো এই দেখো, এটা হচ্ছে আমার ব্রাইডের ফুল লুক, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। চলো একটু ক্লোজ থেকে দেখিয়ে দিই, চোখটা বন্ধ করো। এই হচ্ছে খুব তাড়াতাড়ির মধ্যে একদম 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে ব্রাইডকে রেডি করেছি। তো চলো ব্রাইডের মুখ থেকে শুনে নিই যে আজকে তার সেজে কেমন লাগলো স্পেশাল দিনে। ভালো দিয়ে ঘুরে
আমার তো খুবই খুবই ভালো লাগলো, তোমার কাছে সেজে পছন্দই লাগছে।
তো বলো, তো কলকা টলকা সব পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
আর মেকআপ তো খুব তাড়াহুড়ার মধ্যেই হয়েছে, তো যতটুকু করতে পেরেছি তোমরা দেখতে পাচ্ছ।
মেকআপও সুন্দর হয়েছে। হুম।
মোটামুটি তুমি স্যাটিসফাইড তো?
হ্যাঁ।
কোনো রকম কোনো আর অসুবিধা নেই তো, যে ফুলফিল হয়েছে?
হ্যাঁ, ঠিকঠাক হয়েছে।
আচ্ছা, তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগে আবার ও রিসেপশন রয়েছে, তো সেই পার্টটাও তোমাদের সামনে নিয়ে আসবো।
আর আজকের ব্রাইডের মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে রয়েছে রিসেপশান লুক, তো রিসেপশান লুকটাও আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।